সেম ডিজাইন দিয়ে তৈরি, একদম সোনা দিয়ে ভরপুর, একদম সোনা।
সেম ডিজাইন। হ্যাঁ, চমৎকার।
হ্যাঁ, স্বর্ণ, ঘরের ভিতরে এরকম স্বর্ণের প্রলেপ থাকবে, স্বর্ণের মতো থাকবে। এই যে এটাকে প্রোফাইল বলে, এটা চলে আসতো চায়নার থেকে।
হ্যাঁ,
আমাদের দেশে এখন মিনিমাম 8-10টা কোম্পানি হয়ে গেছে। আমরা দেখছি চায়নার থেকে আমাদের এই প্রোফাইল অনেক গুণগত মান সম্পন্ন, অনেক অনেক ভালো। চায়নায় যদি আমি বলি যে ভাই আমাকে এর একটা দরজায় থাকে 5.5 থেকে 6 কেজি ওয়েট থাকে এই প্রোফাইলের, এখন চায়না থেকে আমি অর্ডার করব, ওরা নিশ্চয়ই আমাকে আধা কেজি কম দিবে।
হুম
ওদের একটা থিকনেস দেবো, এটা আছে 0.8, ওরা দেবে 0.7।
হুম
ওরা কখনোই 100 বেশি আজ পর্যন্ত চায়নারা বাংলাদেশে দেয় না।
হ্যাঁ। আসসালামু আলাইকুম, Shopping Tips চ্যানেলে সবাইকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা একটি কারখানাতে রয়েছি। এইখানটায় নানা ধরনের অ্যালুমিনিয়ামের যে ডোরগুলো আছে এই প্রতিষ্ঠান তৈরি করে, আমরা সেই প্রতিষ্ঠানে আছি এবং এই বিশাল কারখানা জুড়ে নানা ধরনের অ্যালুমিনিয়ামের ডোর এবং পিভিসি ডোর তারা তৈরি করে। আমি কথা বলছি এই প্রতিষ্ঠানের যে ওনার মাহফুজ ভাইয়ের সাথে। মাহফুজ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার এই কারখানায় কি কি ডোর আপনারা তৈরি করেন? আপনারা
জি, আমাদের এই কারখানায় মূলত aluminium temper glass door, যেটাকে বলা হয় হাই টেম্পার গ্লাস যেটাকে বলা হয়, জি জি ডাবল টেম্পার, জি
মানে ডাবল টেম্পার বলে, হ্যাঁ, ওই ধরনের ডোরগুলো।
জি ওই জি পিভিসিও করি আমরা।
পিভিসিও তো করেন? পিভিসিও করেন।
জি, পিভিসি গ্লাস ডোর, পিভিসি যে এমনি বাথরুমের যে ডোরগুলো থাকে প্লাস্টিক, সেগুলোও করা হয়, পিভিসি গ্লাস ডোরও করা হয়।
একটা জিনিস জানার জন্য যে আমি মানে সবসময় একটু মানুষকে প্রশ্ন করতে ভালোবাসি, যেমন ধরেন বিভিন্ন যে শপগুলোতে যখন আমরা রিভিউ করি এই ধরনের যে গ্লাস ডোরগুলো তারা যেই দামে বিক্রি করে, আপনার যেহেতু এটা কারখানা নিজে এখানে বানাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি যে এখানে কারখানায় এই জিনিসগুলো তৈরি হচ্ছে, এখানে কি একটু মানে ওদের তুলনায় একটু কম দামে পাওয়া যায় তো?
শিওর। জি জি অবশ্যই অবশ্যই এখানে একটু কম দামে পাওয়া যাবে। আর তার থেকেও এখানের বিষয়টা হচ্ছে, দোকানে যে ডোরগুলো হয় সেটা হচ্ছে একটা কমন, যেমন আপনার সে 10 কালারে 10টা নিয়ে নিল, হ্যাঁ, নিয়ে সাজিয়ে রাখলো, কাস্টমারের যেটা পছন্দ হবে সেটা নিবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর এখানে হচ্ছে কি, কাস্টমারের চাহিদা অনুযায়ী সে যেভাবে আমাকে রিকোয়ারমেন্ট করবে, যেভাবে আমাকে বলবে, আমি ঠিক সেভাবে করে দেব।
চাহিদা অনুযায়ী হুম
যেমন এই যে দেখেন 8টা ডোর, এটা আমাদের এক ভাই, উনি আমেরিকার থেকে আমাদের এই ভিডিওটা দেখে অর্ডার দিছে, তার ভাগ্নে এসে আমাদেরকে আবার এখানে অর্ডার দিয়ে গেছে।
হুম
8টার সাথে সেম ধরেন 5টা ক্যাটডোর আছে, দেখেন সেম, হ্যাঁ সেম ডিজাইন দিয়ে তৈরি, একদম সোনা দিয়ে ভরপুর, একদম সোনা, হ্যাঁ স্বর্ণের সব কিছু।
হুম ক্যাট ডোর, হ্যাঁ, সেম ডিজাইন, হ্যাঁ, চমৎকার।
ঘরের ভিতরে এরকম স্বর্ণের প্রলেপ থাকবে, স্বর্ণের মতো থাকবে। এখন এটার বিশেষত্ব কি, যেমন 8টা ডিজাইন সে দিয়ে গেছে, মানে 8টা এক ধরনের ডিজাইনই দিয়ে গেছে।
হুম হুম
আবার প্রত্যেকটা ডিজাইনেরই দেখেন আপনার পিছনেও ডিজাইন আছে সেম,
ও সেম, মানে সামনে পিছনে একই রকমের ডিজাইন।
জি, সামনে পিছনে একই রকম ডিজাইন। এখন এই যে তার মতো করে সে যেভাবে চাইছে, বামেরটা বাম, ডানেরটা ডান, তার যে সাইজ থাকে ওই সাইজ অনুযায়ী, এটা কিন্তু আপনি ইচ্ছে করলে অন্য জায়গায় পাওয়া সম্ভব না।
হুম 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 হুম
অনেকে আছে, দেখা গেছে একটা বামের এই দরজাটা তার লাগবে ডাইনে, আছে বামে দিয়ে দেয়।
হুম হুম
এখন এটা তো আমি আজকে দিয়ে দিলাম, কিন্তু এটা তো যে ব্যবহার করবে সে বছরের পর বছর, যুগের পর যুগ ব্যবহার করবে।
হুম
এগুলো একদম লাইফ গ্যারান্টি যেহেতু।
হুম
তাহলে এই যে ব্যবহারের অসুবিধা কিন্তু তার সারা জীবনই বহন করতে হবে।
হুম
যেটা আমাদের কারখানায় অর্ডার দিলে আপনার যেভাবে চাই, যেভাবে দরকার, ঠিক আমরা সেইভাবেই আমরা আপনাদেরকে দিতে পারি।
হুম। এইবার একটু আপনার এই প্রতিষ্ঠানের নাম এবং ঠিকানাটা দর্শকদের বলে।
আমার প্রতিষ্ঠানের নাম লিডডোর,
হুম
এটা হচ্ছে মাহাদী নগর এলাকা।
হুম
এটা আপনার বাবুবাজার থেকে অথবা গাবতলী থেকে যে ভেরিবাদটা আসছে, ঢাকার বাইপাস বলে, এই যে মাহাদী নগর, এখানে মাহাতাব পাম্প আছে বা মোল্লাবাড়ি মসজিদ বলে, এখানে আসলে এখানে আমরা নিয়ে আসবো।
হুম হুম। বাহ।
মাহাদি নম্বর 18 নম্বর রোড।
তো এইবার একটু আমার এই যে প্রশ্ন, এই যে ডোরগুলো আপনারা এই কারখানায় তৈরি করেছেন, এই জিনিসগুলো তো প্রথম আবিষ্কার করে চায়নারা, তাই না?
জি জি
চায়নারা আবিষ্কার করে, তারপরে এখন আমাদের দেশে এই ডোরগুলো তৈরি করছেন।
জি।
এবং এই যে এগুলোর ওই চায়না প্রোডাক্টের চাইতে আমাদের এই যে লোকাল প্রোডাক্টটার গুণগত মান কতটা, মানে টেকসই কতটা ভালো, সেটা একটু জানতে চাই।
আচ্ছা, এটা আমি একটা কথা বলি, বিদেশি একটা জিনিসের উপর একটা কনসেপ্ট থাকে যে মানুষ বিদেশিটা মনে হয় ভালো।
হ্যাঁ হ্যাঁ
এখন বর্তমানে কিন্তু বাংলাদেশে আপনার বাংলাদেশে কিন্তু আপনার বাংলাদেশে থেকে বিদেশে অনেক প্রোডাক্ট যাচ্ছে, সেটা আমাদের গার্মেন্টস পণ্য যাচ্ছে, সেটা বিভিন্ন আইটেম যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এখন এটাকে আপনি কি খারাপভাবে দেখবেন?
না না, অবশ্যই না।
না। এক সময় এই যে এটাকে প্রোফাইল বলে থাই, এটা চলে আসতো চায়নার থেকে।
হুম। হ্যাঁ,
আমাদের দেশে এখন মিনিমাম 8-10টা কোম্পানি হয়ে গেছে এই প্রোফাইল।
এই প্রোফাইল চ্যানেলগুলো।
হ্যাঁ, এখন কেন সে চায়নার থেকে আনা হবে?
হ্যাঁ হ্যাঁ।
এবং আমরা দেখছি চায়নার থেকে আমাদের এই প্রোফাইল অনেক গুণগত মান সম্পন্ন, অনেক অনেক ভালো। চায়নায় যদি আমি বলি যে ভাই আমাকে এর একটা দরজায় থাকে 5.5 থেকে 6 কেজি ওয়েট থাকে এই প্রোফাইলের, এখন চায়না থেকে আমি অর্ডার করব, ওরা নিশ্চয়ই আমাকে আধা কেজি কম দিবে।
হুম। হ্যাঁ। হুম হুম
ওদের একটা থিকনেস দেবো, এটা আছে 0.8, ওরা দেবে 0.7।
হুম।
ওরা কখনোই 100 বেশি আজ পর্যন্ত চায়নারা বাংলাদেশে দেয় না।
হ্যাঁ।
আবার গ্লাস, আপনি ধরেন গ্লাস আপনার এখন টেম্পার বা গ্লাস বাংলাদেশে নাসিরের গ্লাসের এখন অভাব, নাসির, পিএসপি এবং আকিজ বাংলাদেশে এখন সব ধরনেরই গ্লাস
হুম হুম হুম। হ্যাঁ, তারা তৈরি করে গুণগত মান।
আসছে, গ্লাস আসছে।
হ্যাঁ। হুম
এবং বাংলাদেশে যত মানুষের গ্লাস যা দরকার তাতে স্বয়ংসম্পূর্ণ।
হুম।
টেম্পার 8-10টা বাংলাদেশি কোম্পানি আছে, তাহলে চায়না থেকে কেন আনবো? চায়না থেকে যে জিনিস আনতে হয় সেটা হচ্ছে এই যে লক, ধরেন এটা এই যেখানে লেখাই আছে যে দেখেন চায়না, হ্যাঁ এটা মেড ইন চায়না।
হ্যাঁ।
এই লকগুলো আপনার এই যে এটা গোল্ডেনের সাথে গোল্ডেন কালার লক যাবে, এই যে হ্যাঁ গোল্ডেনের সাথে একদম গোল্ডেন কালার লক যাবে।
হুম। এই লকগুলো, এই গোল্ডেন, এই লকগুলো চায়না থেকে আয়।
যে লকগুলো চায়না থেকে আসতে হয়।
হ্যাঁ।
আবার এই যে এটা হচ্ছে সিলভার কালার, যারা সিলভার কালার নিবে তাদের জন্য এই যে সিলভার কালার বডি, হ্যাঁ এটা আপনার চায়না থেকে এগুলো আসে।
হুম। হুম।
আর কিছু ফিটিংস আসে।
হুম।
এক কথায় ধরেন চায়না থেকে আর কোনো জিনিসই এই ডিজাইন, আমরা এই ডিজাইনও একসময় চায়না থেকে আসতো, এখন বাংলাদেশে দেখেন একদম রিয়াল ফুটে উঠছে না, আপনি বলেন দেখেন একদম একদম 3D।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, একদম 3D colour.
এই যে বাগানের এই যে ফুল একদম 3D ফুটে উঠছে না?
হ্যাঁ। বাহ, হ্যাঁ, চমৎকার।
জি ফুটে উঠছে।
হুম।
আবার এই যে এটা টেম্পার, আমাদের যে টেম্পার, এই দেখেন এই যে টেম্পারের লোগো, এটা যদি এখনো তৈরি হয় নাই হবে, এই যে টেম্পারের লোগো এটা দেখেন, এটা এখানে ক্লিয়ার দেখা যায়, হ্যাঁ টেম্পারের লোগোটা আসছে।
হ্যাঁ। হ্যাঁ, এই টেম্পারের লোগো, এই যে টেম্পারে, হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা এবার আপনি যদি এটাকে দেখেন যে এটা টেম্পার কিনা, আপনাকে আমি পিটাইয়ে দেখাইলেও আপনি বুঝতে পারবেন না, হাতুড়ি নিয়ে দেখাই দেখেন, এটা তো লোহার হাতুড়ি তাই না, একদম লোহার হাতুড়ি, এই দিয়ে পিটান দেবে, ভাঙছে
হ্যাঁ। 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 না।
ভাঙছে, হ্যাঁ ভাঙে, এটা লোহার হাতুড়ি।
না।
তো এই হচ্ছে ধরেন আপনার বৈশিষ্ট্য।
এই,
এখন কেন তাহলে আপনি চায়নার থেকে এক প্রকার এখন এই ডোর বাংলাদেশে ইনপুট একেবারেই আসে না, কারণ বাংলাদেশে $1 সংকট।
হ্যাঁ।
হ্যাঁ বাংলাদেশ সরকার কোনো জিনিস কিনে আনতে গেলে সেটার আগে দেখে দেশীয় আছে কিনা, সেটা আনতে দিচ্ছে না।
হ্যাঁ।
সব কিছুই এখন দেশি হয়, এই দেশে আমাদের এই হয় বিদেই আমরা কারখানা করতে পারতেছি এক খাতায়।
হুম। কারখানা, এক কথা সেইটাই।
এখন যদি কেউ বলে আপনাদেরকে যে ভাই চায়না চায়না চায়না, এটা আপনার একটা কনসেপ্টকে নষ্ট করে, একটা মাইন্ডকে নষ্ট করে যে আমার চায়না।
হ্যাঁ।
প্রাণ আরএফএল আজকে সারা বিশ্বে মার্কেট করতেছে, কোথার পণ্য?
হ্যাঁ।
বাংলাদেশি পণ্য, তাই না?
হ্যাঁ।
তাহলে আমাদের দেশীয় পণ্য আমরা হব, আমরা কেন ব্যবহার করব না? এবং এটা হচ্ছে ডোরের এখন লেটেস্ট ভার্সন।
হ্যাঁ।
এই যে এই একটা ডোর দেখেন, এক ভাই 3 ফুট, এটা হবে 3 ফুট, জি 3 ফুট, এবং এটা ডাবল ডিজাইন।
হ্যাঁ। হ্যাঁ। 3 ফিটের দরজা।
এ ভাই সৌদির থেকে অর্ডার দিছে, নরসিংদী যাবে মালটা, ঠিক আছে, দুই পাশে সেম 3 ফুটের, এটা নরসিংদী যাবে এই ডোরটা।
বাহ, দুই পাশে ডিজাইন।
এই যে দেখেন টেম্পারের লোগোটাও আছে।
তো হ্যাঁ, টেম্পার করা।
জি
এই এখন এই টেম্পারা বাংলাদেশেই তৈরি হচ্ছে, তাই না?
জি বাংলাদেশে অনেকগুলো কোম্পানি আছে টেম্পার করা হয়।
অনেকগুলো কোম্পানি টেম্পার করছে।
জি
এবং এইটা এবার একটু অনেক কথা তো বললাম মাহফুজ ভাই, এবার একটু দামটা কিরকম সেটা একটু জানি।
জি আচ্ছা দাম হচ্ছে এটা গোল্ডেন কালার ডাবল ডিজাইন নিয়ে পড়ে 14,000 টাকা,
ডাবল ডিজাইনেরটা 14,000 টাকা,
14,000 টাকা। জি আপনার জেলা শহর পর্যন্ত পৌঁছে দিব,
মানে একদম মানে ডেলিভারিটা ফ্রি পাচ্ছে।
জি জেলা শহর পর্যন্ত। আর ক্যাটডোর হচ্ছে আপনার এটা হচ্ছে 6,000 টাকা।
হ্যাঁ,
জি আপনার জি মিলে এখন বলতে পারেন যে ভাই ক্যাটডোরের দাম কেন বেশি?
6,000 টাকা। হ্যাঁ।
আসলে দরজায় হচ্ছে এই যে জয়েন্ট বলে না, এটা একটা দরজায় 6টা জয়েন্ট হয়, আর একটা ক্যাটডোরে 8টা জয়েন্ট হয়।
হুম। হ্যাঁ। হ্যাঁ। 8টা জয়েন্ট হয়।
জি, 8টা জয়েন্ট হয়। এখানে কিন্তু অনেক কষ্ট আছে এটা মিলানো, এক সুত যদি কম বেশি হয় তো জিনিসটা নষ্ট হয়ে যায়, বুঝছেন?
হুম,
এটা অনেক অনেক পার্থক্য আছে।
এই জায়গাটা,
এটা যেমন সৌন্দর্য তুলে তুলবে, এটা অনেক রিস্ক আছে এবং অনেক সময় যায়, আমাদের লোকেরা তৈরি করতে অনেক সময় যায়।
হ্যাঁ,
এটা একটা চায়না সিটকেনি, খুব সুন্দর সিটকেনি ব্যবহার হয়, দরজার পিছনেও সেম সিটকেনি ব্যবহার করা হয়, বুঝছেন?
এইটা, হুম হুম, হ্যাঁ, বাহ,
এবং আমাদের দরজার আরও একটা বিশেষত্ব আছে, যদিও এটা কাভার করে ফেলাইছে, আমরা 5টা কবজা দিই।
হুম,
এখানে দেখেন, এই যে এই যে এই যে 1 2 3 4 5, 5টা কবজা সবসময় 5টা, 5টা।
হ্যাঁ, 5টা কবজা, এক একটা দরজার মধ্যে 5টা করে কবজা থাকবে।
জি জি, এই যে
আর এই যে যেইটা ফ্রেমটা, এই ফ্রেমটার থিকনেসটা কতটুকু থাকে?
জি, এটা 3 ইঞ্চি না, এই থিকনেসটা 0.8।
না মানে এই 0.8 থাকে, 0.8 থিকনেসের এই জিনিসগুলো।
জি
এবং এইগুলো হচ্ছে এই যে 2.5 ফিটি দরজাগুলোর দাম হচ্ছে মানে
জি, 2.5 ফিটি হচ্ছে 14,000।
14,000। কেউ যদি একটুখানি এইটা, হ্যাঁ মানে বেডরুমের জন্য নিতে চায়, হ্যাঁ,
বাড়তি নেয়। বেডরুমে এই যে 3 ফুট, এই যে 3 ফুট, এটা নিচ্ছে 16,000 টাকা পড়ছে।
3 ফিটের দাম পড়েছে 16,000।
জি
মানে 3 ফুট দরজা যেগুলো সেগুলো পড়বে মানে 16,000 টাকা।
জি। আবার এটা আমার কাছে একটা সুবিধা আছে, 3 ফুটে যদি আপনি, যেহেতু এটা বেডরুমে ব্যবহার করবে, বেডরুমে একটা সিকিউরিটি দরকার আছে, সিকিউরিটির জন্য যদি আপনার সিকিউরিটি লক, যেটা চাবি, এইসব লকে তো চাবি হয় না, নব সিস্টেম।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ,
আর যদি কেউ চাবিওয়ালা নিতে চায় তাও আমরা দিতে পারবো।
চাবি আলো দিতে পারবেন ওইটার মধ্যে হ্যাশ বল দিয়ে, হ্যাঁ হ্যাশ বল, হ্যাঁ অটো লকটা থাকে যে, হ্যাঁ চাবিওয়ালা,
জি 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 জি, পিছনে সিটকানি থাকবে, আর ওই যে ওই লকই চাবিওয়ালা, জি, সে আটকাই রাইখা কোথাও গেলে যেতে পারবে।
এইটা দিতে পারবে।
জি
এইটা যেটা 3 ফিটেরটা, এটা দাম পড়ছে 16,000।
জি জি
চমৎকার একটা জিনিস। এবং আপনারা সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি দিচ্ছে।
জি, সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ ডেলিভারি আপনার জেলা শহর পর্যন্ত, জেলা শহর, বাড়ি না এবং থানা না, জেলা শহর কিন্তু।
যে আপনার এই যে যারা এই ধরেন 10-12টা দরজা অর্ডার দিলে আপনি কতদিনের মধ্যে এগুলো দিতে পারেন?
জি, এটা যদি স্ট্যান্ডার্ড সাইজ হয়, এই দরজাটা আমাদেরকে গত আজকের হচ্ছে বৃহস্পতিবার, গত শনি রবিবারে দিয়ে গেছে, আমরা আজকে তৈরি করে দিতে পারছি, যেহেতু এটাগুলো স্ট্যান্ডার্ড।
হ্যাঁ, হুম
হ্যাঁ, আর যদি কারো আনসাইজ হয়, কাস্টমাইজ হয় বা ওবিএস বলে, তাহলে সেটাকে আমাদের এই টেম্পার গ্লাসটা তো তাকে করে দিতে হবে, তাই না?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো গ্লাসটা অর্ডার করে টেম্পার চলে আসলে তারপর সেক্ষেত্রে আমরা এক সপ্তাহ সময় নিই, আর রেগুলার আমরা 3 থেকে 4 দিন দিয়ে দিই অল্প হলে, আর যদি একটু বেশি হয় তাহলে একটু সময় বেশি নিই।
এক সপ্তাহ, 3 থেকে 4।
এই
আর এই যে ডিজাইনের ক্ষেত্রে মনে করেন যে যেই ডিজাইনগুলো এখানে যে এক একটা
ডিজাইন আমার কাছে 700 থেকে 800 ডিজাইন আছে। জি, কোনো ভাই আপনার ভিডিওর হোয়াটসঅ্যাপ যে নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা এক টাইমে হোয়াটসঅ্যাপে আমি 100-র উপরে ডিজাইন দিয়ে দিতে পারি, এবং 700-800 ডিজাইন আছে ইনশাল্লাহ।
700-800 ডিজাইন। হুম, বাহ,
আমার এই ডিজাইন দেখে এখন পর্যন্ত দরজা নেক আর না নেক তারা বলছে ভাই আপনার ডিজাইনগুলো অনেক সুন্দর।
সেটাই যে অনেকে একটু ডিজাইনটা দেখতে চায়।
জি
সুপ্রিয় ভিউয়ার, আমরা ভিডিওটা লং করছি না, যে এই যে লিড ডোরের আজকে আমরা আপনাদেরকে শুধু যে টেম্পার গ্লাসের aluminium door দেখালাম, পরবর্তী এক সময় হয়তো পিভিসি ডোরের আমরা
জি, অন্য অন্য আস্তে আস্তে আরো সবই দেখাবো পরবর্তী।
সবই দেখাবো। এবং ভিডিওটি যদি ভালো লাগে, যাদের দরজা লাগবে আপনারা কিন্তু একদম সরাসরি ফ্যাক্টরি থেকে দেখে শুনে নিজের হাতে, আপনি চাইলে নিজের হাতে যখন দরজা বানাবেন নিজেও থাকতে পারবেন, দাঁড়িয়ে থেকে দেখে আপনার দরজাগুলো আপনি বানিয়ে নিতে পারবেন।
জি জি জি,
ভিডিওটি এখানে শেষ করলাম। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।